তো ভাই ফার্স্টে কোনটা শুরু করব এই যে এখান থেকে শুরু করেন ওকে এখান থেকে শুরু করেন বাগের চামড়া

একদম ভাই আচ্ছা দেখেন দর্শক কালেকশনটা জাস্ট নাম্বার দেওয়া আছে পছন্দ হলে কিন্তু সাথে সাথে তো ভাই এখানে আরো কিছু মাল আছে আমরা একটু দেখাই দিই এগুলো আছে একদম মিল্ক হোয়াইটের মধ্যে

এগুলা এই একটা কালে একদম নতুন আসতে হবে এইটা কালে দেখেন একদম নিউ কালারের মধ্যে একটা সাদার মধ্যে গোল্ডেন সাদার মধ্যে গোল্ডেন সাদার মধ্যে গোল্ডেন তো মনে হচ্ছে সোনা খোদাই করে দেওয়া জি ভাইয়া আচ্ছা

আচ্ছা ভাই অনেকে আছে যে আপনাদের উত্তরে চলে আসবে না পাই তাহলে থাকবে আপনাকে সরাসরি যা দেখাই দেয় এগুলো একশো পনেরো টাকা পনেরো টাকার মধ্যে আপনাদের কালেকশন করতে হয় তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে ট্রেড সাথে তো শাকিল ভাই আমরা একটা ভিডিও শেষ করতে চাই সর্বশেষ কিছু বলার আছে কিনা না আমাদের কাছে আসবেন আমরা আমাদের সার্ভিস দেখবেন আমরা কাস্টমারদের ভালো সার্ভিস দিচ্ছি সব মিলে আমাদের থেকে আসলে সেটিসফাই হবেন আচ্ছা টাইলস নেন না না অন্তত শোরুম চেক করে ঘুরে যাবেন তো